নমস্কার, আনন্দমার্গ গুরুকুলে সকলকে স্বাগত জানাই। Kg1 তোমাদের অ্যারিথমেটিক মানে ম্যাথ নিয়ে আলোচনা করব। ম্যাথে 2023 সালে কীরকম প্রশ্ন ছিল ফার্স্ট টার্ম পরীক্ষায়, সেই পুরনো প্রশ্নটিও আলোচনা করে দিই। দেখো বলছে write the number neatly from 31 to 40। এখানে 31, 32, 33 করে দেখো পুরোটা 40 পর্যন্ত তোমাকে লিখতে হবে। তারপরে হচ্ছে দেখো write the number just before, 41-এর আগে কত হবে, 36-এর আগে কত হবে, জাস্ট বিফোর নাম্বারটা তোমাকে এখানে লিখতে হবে। তারপরে দেখো রয়েছে রাইট the number between, মানে মাঝের সংখ্যা কী হবে, 42 এর পরে কী হবে, 51, 53 মাঝে কী হবে, এই মাঝের সংখ্যা তোমাকে লিখতে হবে। তারপরে দেখো রয়েছে arrange the number in order, এটাকে সিরিয়াল বাই তোমাকে সাজাতে হবে। যেমন 11, 11-এর পরে কী আসছে দেখো 13, তারপরে 14, তারপরে 15, তারপরে 16, এইভাবে তোমাকে অর্ডার বাই তোমাকে যেরকম বলবে সেই মেথডে তোমাকে সাজাতে হবে। নেক্সট দেখো রয়েছে টিক দিতে হবে দি স্মলার পিকচার, এর মধ্যে ছোট কোনটা পিকচারটা, অ্যাপেল ছোট কোনটা সেটাকে তুমি টিক দেবে, এর মধ্যে দেখো কোনটা ছোট সেটাকে তুমি টিক দেবে। এখানে রয়েছে পিকচার মোর ইন মানে বেশি আছে কোনটা সেটাকে টিক দেবে। তারপর দেখো রয়েছে 6 দাগ, এটা রয়েছে তোমাদের কাউন্টিং করতে হবে। এখানে 1 2 3 4 5 করে গুনতে হবে, গুনে এখানে লিখতে হবে যে 6 হলে 6, 5 হলে 5 বা 7 হচ্ছে যেটা পাচ্ছ তোমাকে লিখতে হবে। Say the number from 21 to 30, 21 থেকে 30 পর্যন্ত তোমাকে 1 2 বলতে হবে মুখে। অ্যান্ড অ্যান্সার this question, কিছু কোশ্চেন কিন্তু তোমাদের ম্যাথের প্রশ্নে থাকতে পারে, যেমন how many wheels has a bicycle, মানে একটি সাইকেলে কটি চাকা। How many leg has a chair, একটি চেয়ারের কটি পা। How many legs have two bird, দুটি পাখির কটি পা। এরকম কিন্তু জেনারেল নলেজে কিছু কোশ্চেন কিন্তু থাকতে পারে ম্যাথে, যেটা গত বছর দিয়েছিল। তাহলে তোমাদেরকে এটা খুব সুন্দর করে প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে।